আমার ঘরে অনেক গন্ধ না, আবলা জাবলা। তুমি কে মা?
আঙ্কেল, আজকে থেকে আমি আপনার দেখাশোনা করব, সেবা যত্ন করব।
তুমি এগুলা কি কও? আমি তো তোমার কথা কিছুই বুঝি না।
আমার আপনার স্ত্রী নিয়ে আসছে আপনার দেখাশোনা করার জন্য, আপনার ঘর কাপড় চোপড় এসব পরিষ্কার করার জন্য। আপনার তো মাথায় একটু সমস্যা, এই জন্য আপনার কাছে ভয়ে কেউ আসে না।
আমার মাথায় যে সমস্যা, এটা তোমার কে কইছে?
কেন আপনার স্ত্রী কইছে?
হ, ওই মাথায় একটু সমস্যা আছে, কিন্তু আমি সবার লাগে পাগলামি করি না। তোমার আমার ভাল লাগছে, তোমার লাগে পাগলামি করবো না।
আমারও আপনার দেখে অনেক ভাল লাগছে, অবশ্য খারাপও লাগতেছে, কিন্তু আমার কিছু করার নাই। এই দড়ি খোলার সাধ্য আমার নাই, তাইলে আমার চাকরি থাকবো না।
থাক, আমার পায়ের রাশি খুলতে হইব না।
কে
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম্মা এটা কে?
আরে এই মেয়েটা হইল একটা অনাথ মাইয়া, আগে বিয়ে হয়েছিল, জামাই সাইডা চলে গেছে, যাওনের কোনো জায়গা নাই, আমার কাছে এসে কাজ করতেছিল। তা ভাবলাম আমাকে তো বুয়ার দরকার, তাই না? এই জন্য বাড়িতে নিয়ে আইছি।
এইভাবে জানা নাই শোনা নাই হুট করে একটা মেয়ের কাজ দিবা, দেখো পরে যেন আবার ঝামেলা হয় না।
ভাইজান বিশ্বাস করেন, আমি অমন মেয়ে না, অভাবের কারণে আপনাদের বাড়িতে আইছি। আপনারা যদি আমার কাম না দেন, আমি না কোথাও আর কাম পাবো না।
আচ্ছা সমস্যা নাই, তোমার কাজ দেওয়া যাবে, কিন্তু শোনো, আমরা যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে কাজ করতে হবে, নাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিব।
ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, আপনারা যেভাবে কইবেন আমি সেভাবে করুম।
ঠিক আছে, ওই যে ওই ঘরে আমার স্বামী পড়ে আছে, তারে দেখাশোনা করতে হইব, বুঝছো? কিন্তু তুমি যখন যাইবা, তোমার সাথে যখন কথা কইব, তোমার কিন্তু কিছুই মনে হইব না, মনে হইব খুব ভালো মানুষ, কিন্তু বান্ধা আছে সে। যদি বান্ধন তুমি খুলে দাও তাইলে কিন্তু পাগলামি দেখবা, হ্যাঁ হলো পাগল মানুষ।
একদম ঠিক। শোনো, আমার এই পাগল শ্বশুরের দেখাশোনা করার জন্যই তোমার এই বাড়িতে কাজের বুয়া হিসেবে নিয়োগ দিতেছি, বুঝছো?
ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, কি করতে হবে আমারে সেইটা কন।
এই যে যে আমার পাগল শ্বশুর, ওনার খাওয়া দাওয়া থেকে শুরু করে ওনার বাথরুম পরিষ্কার করা, ওনার জামা কাপড় পরিষ্কার করা, মোট কথা ওনার যত কিছু আছে কাজকর্ম সব তোমার দেখভাল করতে হবে, পারবা না?
ঠিক আছে আপা, আমি পারবো।
তাই তোমার বেতন কত দিতে হইব?
আপনাদের যেটা ন্যায্য মনে হয় আমারে সেইটাই দিয়েন। আপনাদের বাড়িতে আমারে থাকতে দিবেন, খাইতে দিবেন, এ চাইতে আমার আর বেশি কিছু কি চাই, এ দিয়ে আমি অনেক খুশি।
তাহলে আর কি, ঠিক আছে, যাও এখন থেকে কাজে লেগে পড়ো, ওই ঘরে যাও।
আমার স্বামী সেবা যত্ন করো গা, যাও।
জি খালাম্মা, যাই।
ঠিক আছে যাও, আমার শ্বশুরে দেখাশোনা করো, যাও।
কোন দিকে যাবো?
ওই যে ওই দিকের ঘরটায় যাও।
আচ্ছা গেলাম।
আম্মা, মেয়েটারে দেখে তো মনে হইতেছে খুব সহজ সরল। আয়না আপনি খুব ভালো কাজ করছেন।
শোনো, আমি মানুষ চিনতে পারি, এই মেয়েটা ভালো বইলেই বাড়ি পর্যন্ত নিয়ে আইছি, নইলে তো রাস্তা দিয়ে বিদায় করে দিতাম।
শোনো মা, বেশি ভালো কিন্তু ভালো না, যেখানে ভালো সেখানেই মন্দ থাকবে, অতএব খুব সাবধান।
আচ্ছা, তোমার কি সব ব্যাপারে খারাপ কিছু না বললে পেটের ভাত হজম হয় না? হ্যাঁ, সব কিছুতেই খারাপ বলা লাগবে?
শেষ পর্যন্ত আমার কথাই সত্য হয়।
আমি ভাবতেছি আবিরের কথা, ওই আবার কোনো দ্বিমত পোষণ করে কিনা।
আর এখানে দ্বিমত হওয়ার কি আছে? তুমি কি বিয়ের প্রস্তাব দিছো নাকি? মেয়েটা পায়খানা প্রস্তাব পরিষ্কার করবে, ও যে এই কাজ করতে রাজি হয়েছে এটাই তো বেশি।
আপনার ছেলে তো ঠিকই বলছে আম্মা, আবিরের আবার এখানে বলার কি আছে?
দেখি কতদিন টিকে।
আচ্ছা আমি একটু বাজারের দিকে গেলাম।
আচ্ছা যাও। আবিরও না মাঝে মধ্যে আব্বার মতো বেশি বাড়াবাড়ি করে, ভাল লাগে না।
আমার ঘরে অনেক গন্ধ না, আবলা জাবলা। তুমি কে মা?
আঙ্কেল, আজকে থেকে আমি আপনার দেখাশোনা করব, সেবা যত্ন করব।
তুমি এগুলা কি কও? আমি তো তোমার কথা কিছুই বুঝি না।
আমার আপনার স্ত্রী নিয়ে আসছে আপনার দেখাশোনা করার জন্য, আপনার ঘর কাপড় চোপড় এসব পরিষ্কার করার জন্য। আপনার তো মাথায় একটু সমস্যা, এই জন্য আপনার কাছে ভয়ে কেউ আসে না।
আমার মাথায় যে সমস্যা, এটা তোমার কে কইছে?
কেন আপনার স্ত্রী কইছে?
হ, ওই মাথায় একটু সমস্যা আছে, কিন্তু আমি সবার লগে পাগলামি করি না। তোমার আমার ভাল লাগছে, তোমার লগে পাগলামি করবো না।
আমারও আপনার দেখে অনেক ভাল লাগছে, অবশ্য খারাপও লাগতেছে, কিন্তু আমার কিছু করার নাই। এই দড়ি খোলার সাধ্য আমার নাই, তাইলে আমার চাকরি থাকবো না।
থাক, আমার পায়ের রাশি খুলতে হইব না। তুমি আমার রুমটা একটু পরিষ্কার করে দিও, দিয়া আমার লগে না একটু গল্প করবা। অনেকদিন যাবৎ কারোর লগে গল্প করতে পারি না।
কোনো সমস্যা নাই, আমি আছি তো। আজকে থেকে আমি আপনার বন্ধু হব, আপনি আমারে বন্ধু ভাবতে পারেন।
আসলে তুমি অনেক ভালো একটা মেয়ে।
তোমার মতো এরকম একটা মেয়ে যদি আমার ছেলের বউ হইতো তাহলে অনেক ভালো হইতো।
আমরা গরিব মানুষ, আমাদের খুব জোর করুণা করা যায়, এত বড় বাড়ির বউ বানানো যায় না, তাইলে তো লোক সমাজে আপনাদের মান সম্মান থাকবো না।
নিজেরে না কোনো সময় ছোট ভাববা না, একটা কথা মনে রাখবা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
আপনারে দেখে আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। ছোটবেলা থেকে দেখছি আমার বাপজান আমারে খুব কষ্ট করে বড় করছে। আপনার মধ্যে আজকে আমি আমার বাপজানরে খুঁজে পাইতেছি।
বস, আসো। আমার ঘর অনেক আউলা জাউলা নোংরা, গন্ধ পাও?
না না না, আমার একটুও গন্ধ লাগতেছে না। আপনার সেবা যত্ন করতে পারলে আমি আমার নিজেরে ধন্য মনে করব।
তুমি অনেক ভালো রে মা, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন সব সময় তোমার ভালো করে।